থেকে পর্যন্ত আপনাদের সর্বাত্মক সহযোগিতায় সুন্দর একটি সকাল থেকে এই
ভালো উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে এবং ভোটারের উপস্থিতি মোটামুটি ভালো, সবাই আসছে। হয়তো কিছু কিছু ভোটার মিস হইতে পারে, দেখা যায় কেউ বিদেশ আছে, কেউ অসুস্থ, এ কারণে কিছু মিস হইতে পারে। তারপরে আশানুরূপ আমরা সাড়া পাচ্ছি ভোটারের ভোটারের সংখ্যা।
আপনি জয়ের আশা মানে কেমন আশাবাদী?
আমি আশাবাদী যে আমি নির্বাচিত হব।
আপনার ভোটারদের মানে পক্ষ থেকে কি কেমন আশা করছেন সবাই?
আমি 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 ভোটারদের প্রতি আমার বিশ্বাস আছে, অগাধ বিশ্বাস আছে। যেহেতু আমি সাবেক সাধারণ সম্পাদক ছিলাম, নির্বাচিত সাধারণ সাবেক সাধারণ সম্পাদক ছিলাম, তো ওই ওই চিন্তা করে অবশ্যই আমি যে কাজ করেছি সেই আলোকে আমাকে অবশ্যই ভোট দিবেন, আমি এটাই আশা করি।
হ্যাঁ, তো পরিবেশ দেখেই তো মনে হচ্ছে খুব জাঁকজমকপূর্ণ এবং উৎসবমুখর একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা শিল্পীদের অনেক দিনের আসলে এরকম একটা মানে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ইলেকশনের প্রয়োজন ছিল। হ্যাঁ, সবার কাছে এখন ভোটারদের মূল্যায়ন বেড়েছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে আসতেছে, প্রার্থীরা তাদের এজেন্ডা হ্যাঁ বা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিচ্ছে। এর মধ্যে মিন্টু ভাই অনেক পুরানো সিনিয়র, সে আমরা ছোটবেলা থেকে তাকে নাট্য জগতের সাথে সম্পৃক্ত দেখছি। আশা করি যে মিন্টু ভাই ভালো রেজাল্ট সম্ভাবনা হয় বেশি, ভালো তার রেজাল্ট ভালো হয়। না, আমরা তো আসলে ভোটার না, কিন্তু বাট আমরা হচ্ছে আমরা নাট্য সম্প্রদায়ের সাথে সম্পৃক্ত, এই জন্য আমাদের আর কি এখানে আসা এবং এই পরিবেশটাকে এনজয় করা।
সকাল থেকে এই পর্যন্ত সন্ধানিত ভোটার বৃন্দ তাড়াতাড়ি ভোট কেন্দ্রে চলে আসুন।